Eid special gravy chicken recipe. অসাধারণ স্বাদের এই রেসিপি অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই রেসিপির জন্য এখানে নিয়েছি এক আটি পুদিনা পাতা, এক আটি ধনে পাতা আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। মিক্সারের জারে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দেবো পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আট থেকে দশটা কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর এটাকে খুব ভালো একটা মিহিন পেস্ট বানিয়ে নিতে হবে। খুব মিহিন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাও পেস্ট বানিয়ে নেবো। এরপর এখানে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি দু কেজি মাংস রান্না করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুটো লেবুর রস, দিয়ে দিচ্ছি টক দই, একশো গ্রামের মতো টক দই দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, চার চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য রেগুলার যে লঙ্কা ব্যবহার করি সেই লঙ্কার গুঁড়ো। সমস্ত জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এরপরে খুব ভালো করে সমস্ত জিনিসগুলো ম্যারিনেট করে নিতে হবে। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি বানাবেন, অসাধারণ স্বাদের খেতে হয়। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো খুব ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা রেস্টে রেখে দেবেন। এরপরে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বাটার। বাটারের সাথে দিয়ে দিয়েছি সরষার তেল। খুব ভালো করে বাটারটা মেল্ট হয়ে গেলে এখানে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আর কোনো মশলা লাগবে না আর জলও লাগবে না। খুব ভালো করে সময় নিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। চিকেন থেকে এমনিতেই জল ছাড়তে শুরু করেছে এবং এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। খুব ভালো করে কষানো হয়ে গেলে গ্রেভির জন্য জল দিয়ে দেবো এবং গ্রেভিও হয়ে যাবে। তার সঙ্গে আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি দু চামচ। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের এই চিকেন রেডি। একদম খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু অসাধারণ স্বাদের খেতে হয়। অবশ্যই বন্ধুরা রেসিপিটি ঈদ স্পেশালের জন্য ট্রাই করবেন, অতিথির জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.